সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বাস্তবায়ন এবং বর্তমান সময়ের রাজনীতি নিয়ে বিভিন্ন দলের ঐক্যমতের জন্য একটা জাতীয় সম্মেলন করেছি। আজকে আমরা ডেকেছি সুশাসন প্রতিষ্ঠায় রাজনৈতিক ঐক্য বর্তমান প্রেক্ষাপটে কতটা গুরুত্বপূর্ণ, সেই আলোকে আপনারা যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আসছেন আপনারা আপনাদের বক্তব্য রাখবেন। তবে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যে যে বক্তব্য রাখবেন আমাদের নির্ধারিত টপিক্সের মধ্যে থাকার চেষ্টা করবেন। টপিক্সের বাইরে যদি কেউ কিছু বলে থাকেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত দায় বলে গণ্য হবে। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সেটাকে কখনো গ্রহণ করবে না বা সমর্থন দিবে না। আমি আবারও কোট কোট অ্যান্ড নোট আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যদি কোনো এই টপিক্সের বাইরে কোনো বক্তব্য দিয়ে থাকেন তবে সেটা একান্ত তার ব্যক্তিগত বক্তব্য। এজন্য বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কোনো দায় বা লাইবিলিটি গ্রহণ করবে না। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ শুধুমাত্র আপনাদেরকে একত্রিত করে একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ বিনির্মাণের জন্য একাত্তরের চেতনা আর চব্বিশে জুলাই জুলাইয়ের চেতনাকে বুকে ধারণ করে কিভাবে দুটার সমন্বয়ে একটি সুন্দর নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা আপনাদের কাছে এখানে আমন্ত্রণ করেছি। আপনারা সেভাবেই বক্তব্য রাখবেন, এটা হচ্ছে মূল বিষয়। আমরা এখন আমাদের সম্মানিত বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সম্মানিত চেয়ারম্যান, উপমহাদেশের বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যাপক ডাক্তার এস এম সরওয়ার সাহেবের স্বাগত বক্তব্য। এই স্বাগত বক্তব্য আর সেই পরিবর্তনের জন্য আমরা মনে করি যে এই সুশাসন প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। সুশাসন শুধু একটি শাব্দিক অর্থ নয়, সুশাসন হচ্ছে গুড ডেমোক্রেসি বা গুড গভর্নেন্স, হ্যাঁ গুড গভর্নেন্স বা গুড গভর্নমেন্ট। তো এই যে এই শব্দটার মধ্যে দিয়ে একটি বৃহত্তর শব্দ নিহিত, এখানে মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকবে, জনগণের মনের ভাব বুঝতে হবে, অর্থনৈতিক মুক্তি থাকবে, শিক্ষার মুক্তি থাকবে, মানুষের ন্যায় বিচারের অধিকার থাকবে, সবকিছু মিলেই কিন্তু একটা সুশাসন। আর এই সুশাসন প্রতিষ্ঠার জন্য আমি মনে করি এই বিষয়ে যারা পরিণত ছাত্র আছেন তারা ভালো বলতে পারবেন। যাই হোক, আমি পর্যায়ক্রমে যতটুকু আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারে যতটুকু জানি আমি আপনাদেরকে আমার উপস্থাপনার মধ্যে দিয়ে বলার চেষ্টা করব। শুরুতে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের পক্ষ থেকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী সমন্বয়। আমি প্রথমে বলছি কে কি বক্তব্য দিল না দিল এটা একান্ত তার ব্যক্তিগত। আর আমাদের টপিক ছিল সুশাসন প্রতিষ্ঠায় রাজনৈতিক ঐক্য। এই বিষয়ে আপনাদের থেকে আমরা জ্ঞান গরিমা বক্তব্য চেয়েছিলাম, আমরা দিক নির্দেশনামূলক কথা জাতির সামনে তুলে ধরতে চেয়েছিলাম। তো যাই হোক, আজকে এই ভুল ত্রুটির মধ্যে দিয়েও সাফল্যমণ্ডিত অনুষ্ঠানের পিছনে যার অগাধ শ্রম, যার কারণে আজকে এই অনুষ্ঠান সার্থকতা অর্জন করেছেন, তিনি হচ্ছে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল আহাদ আল মামুন, তার প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি। সেই সাথে আপনারা জানেন উপমহাদেশের একজন বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার সাহেব, তিনি শুধু ডাক্তারই নন, তিনি হচ্ছে একজন মানবতার দূত এবং উনি একজন মানবিক মানুষ। যেখানেই নির্যাতন নিপীড়ন সেখানেই ডাক্তার এস এম সরওয়ার সাহেব ছুটে যান। তো যাই হোক, আমাদের নির্ধারিত টপিক্সে আমি আশা করি এবার যিনি বক্তব্য দিবেন তিনি এই টপিক্সের মধ্যেই থাকবেন। তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন Mohammad Delwar Hossain, chairman, Bangladesh Justice and Development Party, Bangladesh. কিছু কথা বলি। প্রথমত হচ্ছে বিভিন্ন দল বিভিন্ন মতামত থাকবে। ধরেন এক্স এবং ওয়াই দুইজন স্বতন্ত্র মানুষ দেশের উন্নতি চায়, উন্নয়ন চায়, আইনের শাসন চায়, কিন্তু দলের ঊর্ধ্বে থেকে এই এই যে দিকগুলো সুশাসন প্রতিষ্ঠার জন্য যে রাজনৈতিক ঐক্য, এটা কেন আসার প্রয়োজন? কারণ আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে দেশের উন্নয়ন চাচ্ছি, সুশাসন প্রতিষ্ঠাতে হোক এটা চাচ্ছি, অর্থনৈতিক মুক্তি চাচ্ছি, সামাজিক মুক্তি চাচ্ছি, দুর্নীতিমুক্ত একটি সার্বভৌমত্ব বাংলাদেশ হোক এটা চাচ্ছি, কিন্তু দলের বা নীতির ঊর্ধ্বে আমরা কোনো কাজ করতে পারছি না। তো এই পরিপ্রেক্ষিতেই দল মত নির্বিশেষে সব ভেদাভেদ ভুলে গিয়ে যখন একটা প্ল্যাটফর্মে সকল লোক এসে একটা চিন্তা করবে যে দেশের উন্নয়ন করতে হবে, দেশের উন্নয়ন করতে হবে, আর দেশের উন্নয়নের জন্য কি প্রয়োজন? সামাজিক উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, গণ গণমাধ্যমের স্বাধীনতা, এইগুলো যখন নিশ্চিত হবে তখনই কিন্তু সুশাসন প্রতিষ্ঠিত হবে। তো এই সুশাসন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া কেন জরুরি? আমরা জানি বাংলাদেশ একটি আহ অনুন্নতিশীল দেশ, অধিকাংশ মানুষ হচ্ছে দারিদ্রতার চরম বিপর্যয়ের মধ্যে আছে। তো সেই দারিদ্রতা নিরসনের জন্য আমাদের সবার আগে কি প্রয়োজন? শিক্ষা। কারণ কথা আছে যে যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত। তা আমাদের যদি সেই উন্নত অগ্রগতির দিকে ধাবিত হতে হয় তাহলে শিক্ষার কোনো বিকল্প নেই। আর এজন্যই শিক্ষার পরিপূর্ণ একটা স্বাধীনতা অর্জন করতে হবে এবং শিক্ষার স্বাধীনতা থাকতে হবে। আসলে আমরা মৌলিক স্বাধীনতা বলতে শুধুমাত্র বুঝি যে একটি ভূখণ্ড স্বাধীনতা, এটাই কিন্তু নয়। একটি পরিপূর্ণ স্বাধীন দেশ হতে হলে তার অর্থনৈতিক মুক্তি থাকতে হবে, তার রাজনৈতিক মুক্তি থাকতে হবে, তার মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, তার জীবনযাপনের জন্য সাধারণ মৃত্যুর নিশ্চয়তাও দিতে হবে। আর এইগুলো যখন নিশ্চিত হবে তখনই কিন্তু পূর্ণ স্বাধীনতার একটি স্বাদ আমরা গ্রহণ করতে পারবো। আর এইগুলো বাস্তবায়ন হবে তখনই যখন দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে। কারণ সুশাসন একটি শব্দের মধ্যে আমরা নিহিত করলে চলবে না। এই সুশাসনের মধ্যে কিন্তু অনেকগুলো শাখা, অনেকগুলো প্রশাখা। তো এই সুশাসন যখন প্রতিষ্ঠা হবে তখন আপনি আপনার মানবিক অধিকার পাবেন, আপনি আপনার মত প্রকাশের স্বাধীনতা পাবেন, আপনি আপনার শিক্ষার স্বাধীনতা পাবেন, আপনি আপনার অর্থনৈতিক মুক্তির স্বাধীনতা পাবেন, আপনি আপনার বেঁচে থাকার নিরাপত্তা পাবেন। এটা রাষ্ট্রীয়ভাবে দিতে বাধ্য থাকবে। তাই সবার আগে প্রয়োজন এই সুশাসন প্রতিষ্ঠা করা। আর এই সুশাসন কেন প্রতিষ্ঠিত হচ্ছে না? কারণ আমরা রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা একই মঞ্চে এক জায়গায় সামিল হতে পারছি না। আর এই টপিকসটা নিয়েই কিন্তু বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আপনাদেরকে আহ্বান করছে যে আসুন আমরা দ্বিধাদ্বন্দ্ব ভেদাভেদ ভুলে শুধুমাত্র দেশের উন্নয়নের জন্য, ব্যক্তি বা রাজনৈতিক স্বার্থে নয়, প্রকৃতার্থে দেশের উন্নয়ন, সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, এই উন্নয়নগুলোর জন্য আমাদের প্রয়োজন সুশাসন প্রতিষ্ঠা। আর এই সুশাসন প্রতিষ্ঠা তো আপনা আপনি হবে না, একা একা হবে না। এজন্য কি করতে হবে? এই যে সকল রাজনৈতিক নেতাদেরকে একটা টেবিলে বসে ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা যে যাই করি না কেন দেশের স্বার্থে আমরা এক, আমরা সমাজের উন্নয়নের স্বার্থে এক। আর এই এক যখন আমরা এই উন্নয়নগুলো, এই অবকাঠামোর জন্য একত্রিত হতে পারবো, তখনই কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হবে। আমি বক্তব্য দিয়ে আপনাদের বক্তব্য প্লাবিত করবো না, কারণ আমি উপস্থাপনা করে এমনি বেশি কথা বলি। তো যাই হোক, আমি মঞ্চে যখন দাঁড়াই তখন আমি যুবকদের, তরুণদেরকে একটু মানে সুযোগ দেই যে তরুণরা তো আগামী ভবিষ্যৎ, এরাই তো দেশের কাণ্ডারি, তো এদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া উচিত। তাই আমি অনেক সময় সিনিয়রদের মাঝে মাঝে এই তরুণদের একটু বক্তব্য সুযোগ করে দিই। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন সেলিম রেজা।